আমি এখন এসেছি ঈশা খাঁ হল পূর্ব গেট। এটা ময়মনসিংহ বিভাগে অবস্থিত। একটু এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নে 1 নং ও 2 নং হল দুটিকে 1965 সালের এপ্রিল মাসে একত্রিত করে 1 নং হল করা হয় এবং 24 তারিখ 6 মাস 1967 খ্রিস্টাব্দ তারিখে বাংলার বীর সন্তান মরহুম ঈশা খাঁ নাম অনুসারে হলটির নাম করা হয় ঈশা খাঁ হল। ময়মনসিংহ আসলে আপনারা এগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন। এখানে ভিতরে দেখাও, অসম্ভব ফুলের সুন্দর। এবং ওই পাশে দেখাও একটু কষ্ট করে, গাড়ি আসতেছে। ময়মনসিংহ আসলে আমাদের ইচ্ছা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো। আসলে ব্যস্ততা সময়ের কারণে পারি না, তারপরে আপনাদেরকে দেখালাম। আপনারা ময়মনসিংহ আসলে ঘুরে যাবেন। তো শুভকামনা, ভালো থাকবেন।